টাকা নিছেন না হালকা।
হুম আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আর Morriom Sharee Ghar আসলেই কিন্তু আপনারা এই যে রাব্বিকে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত কিউট চেহারা দেখেন। তো অবশ্যই আগামীকাল সোমবার আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর Morriom Sharee Ghar আসলেই কিন্তু রাব্বি কিন্তু অবশ্যই থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু আজকে রাব্বি দেখাবে। তো আমাদের Morriom Sharee Ghar ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা। আপনারা আসলেই কিন্তু আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের ইয়া বিশ নম্বর শোরুম পাবেন বা বাইশ নম্বর শোরুম পেয়ে যাবেন। তো চলে আসবেন, আর দেরি করবেন না। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এটা একেবারে পিওর, একেবারে পিওর যে প্রিমিয়াম যে কাতান শাড়ি। অনেকে কিন্তু জর্জের শিপন শাড়ি কিন্তু পরতে পারেন না। আপনারা যারা একটু ভালো মানের কাতান পরতে চান, আমি মনে করি এই কাতানগুলো অনেক ভালো হবে। এই কাতান শাড়িগুলো আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে একেবারে পিওর কোয়ালিটি। আর ব্লাউজ ব্লাউজ কত, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, গর্জিয়াস ব্লাউজ হবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ হবে গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। আমি আবার বলতেছি, যারা জর্জেট সিল্ক বা শিপন শাড়ি একটু পরতে মানে আনইজি ফিল করেন, তো আপনারা মনে করেন এই শাড়িগুলো পরতে পারেন। এগুলো ভালো মানের কাতান শাড়ি, একবার প্রিমিয়াম কোয়ালিটির যে কাতান, সেই কাতানগুলো এগুলো একেবারে সফট কোয়ালিটি। এই শাড়িগুলো কিন্তু মানে অনেক জায়গাতে মানে খুচরা যেসব দোকানগুলো আছে ওই সমস্ত দোকানে কিন্তু এই শাড়িগুলো এক একটা শাড়ি সেল হয় সাত হাজার আট হাজার করে সেল হয়। তো আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। দেখেন আঁচলটা অনেক গর্জিয়াস, মাল্টিমিনা কাজ করা, বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর ফ্রেন্ডস যারা আমাদের ভিডিও দেখেন আর যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার বাইশ নাম্বার আমাদের দুটা শোরুম তিন তলায়। আর যারা থ্রি পিস কিনবেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় চলে যাবেন। পাঁচতলায় কীভাবে আসবেন, নূর ম্যানশন মার্কেটের যে দুই নম্বর গেটটা আছে, ছোট গেটটা, ওই গেট দিয়ে সোজা পাঁচতলায় আসলে কিন্তু আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। আর আমাদের পাঁচতলা শোরুমে কিন্তু আপনারা শাড়ি থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা করে এই প্রিমিয়াম কাতান শাড়িগুলো। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র তিন হাজার টাকা। আর আমাদের আমাদের Morriom Sharee Ghar কিন্তু থ্রি পিস আছে, যারা শাড়ি কিনবেন শাড়ি কিনতে পারবেন, থ্রি পিসও আছে, থ্রি পিসও কিনতে পারবেন। চলে আসবেন একই দোকানে, একই দোকানে এসে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস টোটালি কিনতে পারবেন। চলে আসবেন, আর দেরি করবেন না, আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। ভরপুর কালেকশন কিন্তু আছে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন একদম ময়ূরকণ্ঠী কালার, শাইনিং কালার। দেখেন এটা আঁচলটা হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস মধ্যে থাকবে তিন হাজার টাকা এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি একেবারে মানে বেটার কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো অনেক ভালো মানের কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, কত সুন্দর মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম ইন্ডিয়ান কাতান শাড়ি সফট কোয়ালিটি, প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ গর্জিয়াস ব্লাউজ, অনেক ভালো মানের শাড়ি, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আঁচলটা ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, খুবই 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 সুন্দর শাড়িগুলো, মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, অস্থির শাড়িগুলো অনেক সুন্দর। দেখেন কালার ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। সব মানে এগুলো চয়েজাবল শাড়িগুলো, এগুলো মানে কার না পছন্দ হবে, সবার পছন্দ হবে। সুন্দর শাড়ি দেখেন অনেক সুন্দর, প্রাইসটা কিন্তু মাত্র তিন হাজার টাকা। এটা জাম কালার দেখেন সেম প্রাইস। তা জাম কালার এটা হবে, বডির কাজটা থাকবে এরকম, আঁচল থাকবে কন্টা, পার থাকবে কন্ট্রাস্ট, আঁচলও কন্ট্রাস্ট, ব্লাউজও কন্ট্রাস্ট, প্রাইস তিন হাজার টাকা। এটা হলুদ কালার দেখেন, অনেক ভালো মানের একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস একটা হলুদ মানে শাড়ি পরতে চাচ্ছেন অবশ্যই এই শাড়িটা আপনারা নিয়ে নেবেন। দেখেন এটা ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাক লাভারদের জন্য এই শাড়িটা অনেক পারফেক্ট একটা শাড়ি। ব্ল্যাকের ভিতরে কিন্তু একেবারে মানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন ফ্রেন্ডস এটা কালার সেম প্রাইস থাকবে, আর খুলবো না, হ্যাঁ দেখাও, এভাবে দেখাই দাও। অনেক এগুলো আপনারা যারা নেবেন অবশ্যই শাড়িগুলো কিনতে পারেন। দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তিন হাজার টাকা হলে হলে শাড়িগুলো পেয়ে যাবেন। অনেক দামি দামি শাড়িগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ি। যারা সিল্ক জর্জেট শিফন পরতে পারেন না, একটু কাতান শাড়ি পরতে চান, ভালো মানের কাতান, আমি মনে করি আমি মনে করি এই শাড়িগুলো একদম বেস্ট হবে। অনেক ভালো শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট কাতান শাড়ি, মাত্র একেবারে আপনাদের হোলসেলে দিচ্ছি মাত্র তিন হাজার করে নিয়ে নেবেন। এগুলো শাড়ি অনেক ভালো মানের শাড়ি, এক দেখাতে পছন্দ হবে, এক দেখাতে। শাড়িগুলো পরে এত আরাম, এত সুন্দর শাড়িগুলো, কালারগুলো তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর, সুপার ডুপার হিট কালারগুলো দেখেন, কালার যেরকম সুন্দর শাড়িগুলো দেখতে সুন্দর। দেখেন প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা করে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু রাব্বি দেখাচ্ছে। অবশ্যই আপনারা যারা এই দোকানে আসবেন, বাইশ নম্বর দোকানে আসলে কিন্তু রাব্বিকে পেয়ে যাবেন। রাব্বিকে বললে কিন্তু হবে যে ভাই প্রিমিয়াম শাড়িগুলো দেখান, তিন হাজার টাকা বাজেটের শাড়িগুলো দেখেন, অবশ্যই চলে আসবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।